Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways.
তোরা কেমন আছো তোমরা? আজকে এসেছি আমি আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও আমার কাতলা মাছ ভাপা। তার জন্য এখানে আমি 5 পিস কাতলা মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটু মাছটার মধ্যে পানি আর নুন দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। অল্প পানি দিয়েছি, হাফ চামচ নুন দিচ্ছি, ভিনিগার দিচ্ছি। ভিনিগারের বদলে তোমরা লেবুর রসও দিতে পারো। করে ভিজিয়ে রেখে দিলে মাছের যে ইনস্টানি গ্যাসটা থাকে ওটা কেটে যাবে। এটাকে আমি 10 মিনিটের জন্যে রেখে দিচ্ছি সাইডে। আর এখন একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি একটা শিল নিয়ে নিচ্ছি, শিলটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ পোস্ত, হাফ চামচ সাদা সর্ষে, চামচ কালো সর্ষে, হাফ চামচ জিরে, চামচ মরিচ নিয়ে নিচ্ছি, 4 টুকরো আদা নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু পানি দিয়ে এগুলোকে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখো এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে। মশলাটা এখন একটা জায়গায় তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, আমার ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকে আমার কাতলা ভাপা কেমন হয়েছে। তো দেখো এখানে যে মাছটা আমি ভিনিগার আর নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মাছটা পানিটা ফেলে মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, একটু নুন দিচ্ছি, যেহেতু নুন আমার দেওয়াই রয়েছে এর মধ্যে, তাই অল্প করে নুন দিচ্ছি। তো সর্ষের তেল, আর এগুলোকে ভালো করে এর মধ্যে মাখিয়ে নিচ্ছি মশলাটাকে। তো বন্ধুরা, এখানে আমি একটা প্যান নিয়েছি, চুলায় বসিয়ে দিচ্ছি। প্যানটাতে আমি একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিচ্ছি। মাছগুলোকে হালকা করে ভেজে নেব। যেহেতু ভাপা মাছ কাঁচা মাছেতেই করা হয়, কিন্তু আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি প্রথমবার করছি এই মাছ ভাপা মাছ, কেমন হবে জানি না, তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি এগুলোকে। একদম হালকা করেই ভাজবো, বেশি কড়া করে ভাজবো না।
তো দেখো এখানে আমি মাছগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। কতটা ভেজেছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। তো এখন আমি এটাকে চুলো অফ করে নামিয়ে নিচ্ছি। তো দেখো এখানে যে মশলাটা আমি করে রেখেছিলাম, এখন ওর মধ্যে 2 চামচ টক দই দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ। এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম এখন এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোতে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে এপিট ওপিট করে মাখিয়ে নিচ্ছি। তো মশলাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের টিফিন কৌটো নিয়েছি, তার মধ্যে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখন এই প্লেটটা থেকে মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন যে প্লেটটাতে আমি মশলাটা মাখিয়েছিলাম ওই প্লেটটা ধুয়ে অল্প একটু পানি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে বোম্বাই লঙ্কা, দিচ্ছি ওপর থেকে 1 চামচ মতো সর্ষের তেল। ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। এখানে একটা কড়াতে আমি পানি আগে থাকতেই গরম করতে দিয়ে দিচ্ছি, একটা স্ট্যান্ডকে উল্টে দিয়েছি, তা না হলে ঢাকনা দেওয়ার আমার অসুবিধা হবে। টিফিন কৌটোটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে 20 থেকে 30 মিনিট লো ফ্লেমে এটাকে ভাপিয়ে নিচ্ছি। আমার আধ ঘন্টা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে ঠান্ডা করে নিচ্ছি, তারপরে তোমাদের দেখাবো। এখানে আমি ঢাকনাটা খুলছি। আমার কাতলা মাছের ভাপাটা একদম রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে তোমাদের দেখাচ্ছি। নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই কাতলা ভাপাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমার কাতলা ভাপা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও আমার এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে।